কোপা আমেরিকার কোয়ার্টার ফাইনালে আজ মুখোমুখি হতে যাচ্ছে শক্তিশালী দুই দল uruguay ও brazil। 7ই জুলাই রোববার সকাল 7টায় ইউনাইটেড স্টেটের এলিগেন্ট স্টেডিয়ামে খেলাটি অনুষ্ঠিত হবে। খেলাটি সরাসরি সম্প্রচারিত হবে টি স্পোর্টস ও টফি লাইভে। uruguay আজ 4-2-3-1 ফরম্যাটে খেলোয়াড় সাজাতে পারে মাঠে। অপরদিকে brazilও 4-2-3-1 ফরম্যাটে খেলোয়াড় সাজাতে পারে মাঠে। brazil এর গোলকিপার হিসেবে দায়িত্ব পালন করতে পারে বেকার। আক্রমণ ভাগে খেলবে এনরিক, রদ্রিগো, পাকুইটা ও রাফিনহা। মধ্যভাগে গোমেস ও গুইমারেস এবং প্রতিরক্ষণ ভাগে খেলবে অন্ডেল, Marquinos, মিলিটাও ও Danilo। যদি আমরা পর্যবেক্ষণ করি, brazil এবং উরুগুয়ের মধ্যে এ পর্যন্ত 8টি খেলা অনুষ্ঠিত হয়েছে। এর মধ্যে brazil জিতেছে 5টিতে এবং uruguay জিতেছে 2টিতে এবং একটিতে ড্র হয়েছে। সুতরাং সব দিক থেকে এগিয়ে আছে brazil। তবে দেখা যাক কে যেতে পারে কোপা আমেরিকা 2024-এর সেমিফাইনালে।